ওই ছবিটা আপনাদের কারো চোখে পড়েছে কিনা আমি জানি না, তবে আমার কাছে ওই ছবিটা দেখে ভেতরটা যেন দুমড়ে মুচড়ে গেল, ভীষণই খারাপ লাগলো। আসলে কি বলে যে আজকে ভিডিওটা শুরু করব বুঝতে পারছি না। মানে একজন বাবা কতটা অসহায় হলে, কতটা অসহায় হলে সে সুস্থ থাকতে সন্তানরা দেখবে না বলে বা সন্তানরা তাকে বৃদ্ধ অবস্থায় বা যখন সে অচল হয়ে যাবে তখন তাকে অবহেলা করতে পারে, এটা চিন্তা করে আত্মহত্যা করতে পারে, আত্মহত্যার মতো মহাপাপের একটা পথ বেছে নিতে পারে। আসলে আমরা যে সন্তানকে পৃথিবীতে আনছি বা বড় করছি, তাকে মানুষ করছি, তাকে কতটুকু মানুষ আমরা করতে পারছি, কতটুকু সুশিক্ষা আমরা দিতে পারছি, আমরা আসলে বাবা মায়েরাই প্রথমত ব্যর্থ। আমি এই জায়গাটাতে বেশি এমফ্যাসিস করবো বা জোর দিয়ে বলবো, কেননা আমাদের দেশে যখন সন্তান আমরা চাই বা আমরা চিন্তা করি যে আমরা একজন সন্তানের বাবা মা হব, খুব কমই পরিবারে দেখা যায়। এখন হয়তো একটু শিক্ষিত লোকজন একটু প্ল্যানিং করে বাচ্চা নেয়, কিন্তু বেশিরভাগ জায়গায় দেখা যাচ্ছে বাচ্চা মানে তাদের প্ল্যানের বাইরে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারা মনে করছে যে বাচ্চা হচ্ছে মানে আরও দু একটা হোক বা এই টাইপের, মানে বাচ্চা হওয়ার জন্যে যে বাবা মাকে কতখানি প্রস্তুত হতে হয়, বাবা মা হওয়ার জন্যও যে একটা শিক্ষার প্রয়োজন, এই জিনিসটা আমাদের ভিতরে একদমই নাই, এই কালচারটা নাই। আসলে বাইরের দেশে দেখবেন কি শুধুমাত্র বাবা মা হওয়ার জন্যে তাদেরকে শিক্ষিতই না, তাদের ভিতরে মানে একটা মানসিকতা গ্রো করতে হয়, প্লাস হচ্ছে ব্যাংকেও টাকা রাখতে হয় যে আপনি একটা বাচ্চা নিতে হলে আপনাকে এই পরিমাণ অর্থ আপনার ব্যাংকে থাকতে হবে, কারণ তাকে পৃথিবীতে এনে আপনি অবহেলা করলে চলবে না, তাকে সুন্দর মতো প্রপার এডুকেশন দিয়ে আপনাকে মানুষ করতে হবে। কিন্তু আমাদের দেশে তো আর এগুলো নাই। আর কি বলবো, এই সব কারণের জন্যেই বাবা মায়েরা একটা সময় পরে যে মানে হেল্পলেস ফিল করে। আসলে আরও অনেক কারণ আছে, আসলে কোনটা রেখে কোনটা বলবো। আমরা যখন সন্তানদেরকে মানে মানুষ করি, আমরা নিজেদের জন্য কিছু রাখি না, মানে এমন হয় যে সব কিছু উজাড় করে সন্তানদেরকে দিয়ে দেই, কিন্তু নিজেদেরও একটা সঞ্চয়ের দরকার আছে। আসলে এই সঞ্চয়ের মানসিকতা খুব কম বাবা মারই আছে, এবং যখন সন্তান স্বাবলম্বী হয় বা চাকরি বাকরি করে তখন বাবা মায়েরা একদম সন্তানের ঘাড়ের উপর চেপে বসে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমি তোমাকে মানুষ করেছি, তার মানে তুমি আমাকে এখন দেখবে। আসলে বিষয়টা একটু অন্যভাবে যদি বাবা মায়েরা ভাবে যে হ্যাঁ, আমার কর্তব্য ছিল আমি তোমাকে মানুষ করেছি, কিন্তু তুমি আমাকে দেখবে কি না না দেখবে এটা তোমার মানবিকতার, তোমার মানসিকতার ব্যাপার, তুমি আমাকে নাও দেখতে পারো, কিন্তু তাই বলে কি আমার জীবনটা তোমার উপর ডিপেন্ড করবে? এটা কখনোই হতে পারে না। আমি একজন মানুষ, আমি আমাকে চালানোর মতো সক্ষমতা আমার থাকতে হবে। আসলে কিছু বাবা মায়েরা আছে সন্তানদের মাথার উপরে এমন বড় একটা মানে দায়িত্ব চাপিয়ে দেয় যেগুলো সব সন্তানেরা আসলে নিতে পারে না, সবাই সেইভাবে স্বাবলম্বী হতে পারে না। সন্তানদের বিষয়টাও বুঝতে হবে। আসলে বাবা মা শুধু হলেই হবে না, হ্যাঁ, তাদেরকে এই বুঝটা যেসব বাবা মায়ের মধ্যে নাই তাদের আসলে পরিণতিটা এরকমই হয়। আসলে বলতে গেলে খুব কষ্ট লাগছে, তারপরেও দিন দিন যেন এই জিনিসগুলো আমাদের সমাজে বেড়েই যাচ্ছে। আসলে এগুলো কমে যাক। ধন্যবাদ সবাইকে।